মুক্তি পেল ইরফান সাজ্জাদ অভিনীত চলচ্চিত্র ভয়াল। আগেও তার দুটি সিনেমা মুক্তি পেয়েছে, তবে এবারের মতো প্রচারণায় আগে নামেননি। ঢাকার বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে যাচ্ছেন, কথা বলছেন সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি চলচ্চিত্র সংশ্লিষ্ট ক্লাব সদস্যদের সঙ্গে। প্রায় দশ বছর পর সিনেমার পর্দায় দেখা গেল ইরফান সাজ্জাদকে। ইরফান সাজ্জাদের মতে সিনেমা বানানোর চেয়ে মুক্তি দেয় যুদ্ধ বেশি। এ কদিনে তার মনে হচ্ছে একা যুদ্ধ করছে, তবে তিনি আশাবাদী। দশ বছর পর সিনেমা নিয়ে ফিরছেন। পরপর কয়েকটি সিনেমার পরিকল্পনা আছে তার। ওই সিনেমাগুলো মানুষকে দেখাতে হবে। ইরফান সাজ্জাদ জানান, নানান জটিলতায় ট্রেলার প্রচারের অনুমতি পেতে দেরি হয়েছে। এরপর প্রেক্ষাগৃহ ইস্যু। মুক্তির দুদিন আগেও জানতে পারছেন না কয়টি প্রেক্ষাগৃহ চূড়ান্ত হয়েছে। ভয়াল ইরফানের তৃতীয় সিনেমা। দু হাজার তেরো সালে চ্যানেল I এর reality show Fair and Handsome champion হয়েই অভিনয়ে তার পথ চলা শুরু। এরপর করেন মন জানে না, মনের ঠিকানা ও ভালোবাসা এমনই হয় নামের দুটি সিনেমা। দুটি সিনেমার প্রচারণা সেভাবে হয়নি। সিনেমা থেকে ছোট পর্দা আর ওয়েব সিরিজে বেশ সফল মডেল ও অভিনেতা ইরফান সাজ্জাদ।